রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে অবস্থিত শ্রী রামকৃষ্ণ মন্দির। এই মন্দিরের বিস্ময়কর মহিমা এবং এর কঠোর সরলতা আমাদের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে ভক্তিভাব জাগিয়ে তোলে। আমরা যখন প্রধান প্রবেশদ্বারের সিঁড়ি বেয়ে মন্দিরে প্রবেশ করি এবং ভগবান শ্রীরামকৃষ্ণ দেবকে চিদ্ঘনকায় রূপে তাঁর স্বমহিমায় পদ্মের উপর উপবিষ্ট দেখতে পাই, তখন আমাদের মনে সেই বৈদিক স্তোত্র উচ্চারিত হয়, হে রাজাদের রাজা, হে সাফল্য ও সম্পদের দাতা, আমরা আপনাকে নতমস্তকে আমাদের প্রণাম জানাই। এই মন্দির সম্পর্কে স্বামী শিবানন্দ মহারাজ যা বলেছিলেন তা আমাদের কানে প্রতিধ্বনিত হয়। এটি আমাদের মন্দির, এখানে কিছুক্ষণ বসে জপ করুন। শ্রীরামকৃষ্ণ এখানে সম্পূর্ণ জাগ্রত অবস্থায় উপস্থিত আছেন। তিনি সবকিছু দেখেন এবং শোনেন। তাঁর কাছে প্রার্থনা করুন ভক্তি, মুক্তি, প্রজ্ঞা, বৈষম্যের শক্তি, বৈরাগ্য, ক্ষমতা বা অর্থ, শক্তি, জীবনের আনন্দ বা অন্য যে কোনো কিছুর জন্য আপনি যা চাইবেন তাই পাবেন। অবতার পুরুষ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এমন অপরূপ চিদ্ঘনকায় বিগ্রহ, যা আপামর বিশ্ববাসীকে মোহিত করে ভক্তদের ভক্তি মননে ঠাকুরের জীবন্ত দর্শন হয়, সেই অপরূপ বিগ্রহকে তৈরি করেছিলেন জানেন? স্বামী বিবেকানন্দের ইচ্ছা ছিল শ্রী রামকৃষ্ণ মন্দিরে বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের প্রধান মন্দির স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলিকে মূর্ত করা, যাতে এই মন্দিরে আসা প্রত্যেক ব্যক্তি মন্দিরে বসে ঠাকুরকে অনুভব করতে পারেন এবং শ্রী রামকৃষ্ণের দ্বারা প্রস্তাবিত বিশ্বজনীন ভ্রাতৃত্ব ও ধর্মের অন্তর্নিহিত অর্থ উপলব্ধি করতে পারেন। শ্রী রামকৃষ্ণ মন্দিরের গর্ভগৃহটি নির্মল এবং কঠোর, কোনো অলঙ্কৃত শয্যাবিহীন, ঠাকুরের আদর্শের জন্য উপযুক্ত। মন্দিরের আকারের সঙ্গে সমানুপাতিকভাবে নির্মিত, আলো ও ছায়ার খেলা অনুসারে উপস্থাপিত সাদা ইতালীয় মার্বেলের উপর ঠাকুর শ্রী রামকৃষ্ণের অনন্য সুন্দর বৈচিত্র্যময় বিগ্রহটি তৈরি করেছিলেন প্রবাদপ্রতিম ভারতীয় বাঙালি মৃৎশিল্পী শ্রী gopeshwar pal. তাঁর নির্মিত বিশ্ববিখ্যাত মূর্তিতে ঠাকুর একশো আট পাপড়ি বিশিষ্ট একটি পূর্ণ প্রস্ফুটিত পদ্মের উপর বসে আছেন, দেবতার পদ্মাসনের উৎপত্তি যোগিক ধ্যানে। নিচের আয়তাকার বেদিটি শিবের দামরুর আকৃতির। মাঝখানে বাঁকা ডিজাইন করেছেন বিখ্যাত ভাস্কর্য শিল্পী শ্রী নন্দলাল বসু। বেদির সামনে বাম এবং ডান পাশে একটি পরমহংস খোদাই করা আছে। মায়ের পায়ের পবিত্র ধুলোটি শ্রীরামকৃষ্ণের বাম দিকে পূর্ব দেয়ালে একটি কুলুঙ্গিতে সংরক্ষিত এবং পূজা করা হয়। পশ্চিম দেয়ালের কুলুঙ্গিতে একটি ছোট শিবলিঙ্গ রয়েছে।
যা বানেশ্বর শিব নামে পরিচিত, যা প্রতিদিন পূজা করা হয়। শ্রী gopeshwar pal এর জন্ম ব্রিটিশ ভারতের অধুনা পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগরের ঘূর্ণির প্রসিদ্ধ মৃৎশিল্পী পরিবারে। পিতা বিনোদবিহারী পাল ও মাতা কুসুম কুমারী দেবী। তাদের চার পুত্র ও এক কন্যার মধ্যে গোপেশ্বর ছিলেন তৃতীয় সন্তান। অল্প বয়সেই তাঁর মা মারা যান। তাঁর মামা মৃৎশিল্পী সতীশচন্দ্র পাল ছিলেন পুতুল শিল্পী। মামার কাছেই গোপেশ্বরের মৃৎশিল্পের অনুশীলনের সূত্রপাত। মামার কাছে সুনিপুণ কাজ শিখে আর অনুশীলনে অচিরেই অসাধারণ দক্ষতা অর্জন করলেন গোপেশ্বর। নিমেষে অসাধারণ সব মূর্তি তৈরি করে ফেলা শুরু করেন তিনি। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে তৎকালীন বাংলার ছোটলাট কারমাইকেল কৃষ্ণনগরের ঘূর্ণিতে এসে স্বচক্ষে দেখলেন তাঁর কর্মদক্ষতা। কয়েক মিনিটে দুর্গাপুজোর কিছু মুহূর্তের অসাধারণ জীবন্ত ছবি তৈরি করে দেখালেন। তিনি অভিভূত হয়ে তাকে the lightning sculpture হিসাবে অভিহিত করলেন। ফলস্বরূপ সংশ্লিষ্ট মহলে গোপেশ্বরের খ্যাতি বৃদ্ধি হল এবং পশ্চিমবঙ্গের রানীগঞ্জে বার্ন কোম্পানির পটারি ওয়ার্কসে চাকরি পেলেন। সেখানে অল্প কয়েকদিনে প্রতিমা গড়ে সকলকে চমৎকৃত করেন এবং সেখানেই তাঁর শিল্পী জীবনের সাফল্যের সূচনা হয়। চাকরি ছেড়ে শিল্পশালা গড়ে মূর্তি গড়তে শুরু করলেন। মর্মর মূর্তি থেকে প্রস্তর মূর্তিও গড়তে শুরু করলেন। পরে এক মারোয়ারি ব্যবসায়ীর পৃষ্ঠপোষকতায় কলকাতার কাশী মিত্র ঘাট সংলগ্ন এলাকায় শিল্পশালা জি পাল অ্যান্ড সন্স স্থাপন করেন। শেষে গভর্নমেন্ট আর্ট কলেজের অধ্যক্ষ পার্সি ব্রাউনের উদ্যোগে ব্রিটিশ সরকারের আমন্ত্রণে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে তিনি পাড়ি দেন ইংল্যান্ডে ব্রিটিশ এম্পায়ার এক্সিবিশনে অংশগ্রহণ করতে। সেখানে ওয়েম্বলিতে অনুষ্ঠিত প্রদর্শনীতে তিনি কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের প্রতিনিধি হিসাবে যোগ দিয়ে মূর্তি গড়ার কলাকৌশল প্রদর্শন করেন। প্রদর্শনীতে একদিন রাজা পঞ্চম জর্জ ও রাজপরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন ডিউক অফ খানার। ডিউকের মুখের নিখুঁত অবয়ব তাঁর সামনে পাঁচ মিনিটে গড়ে দেন এবং স্বর্ণপদক লাভ করেন তিনি। ইংল্যান্ড হতে ইটালি হয়ে কলকাতায় ফিরে আসেন গোপেশ্বর। নিজের শিল্পশালা জি পাল অ্যান্ড সন্সে গড়তে লাগলেন বিভিন্ন মৃন্ময় মূর্তি ও প্রস্তর মূর্তি। পরিণত জীবনে দেবমূর্তি গড়ায় পারদর্শী হন।
গোপেশ্বর পালের মৃন্ময় মূর্তি, প্রস্তরের প্রতিকৃতি ইত্যাদি তৈরিতে তাঁর শিল্পদক্ষতা প্রশংসনীয়। তখনকার দিনে সর্বজনীন দুর্গাপূজায় প্রচলিত একচালা প্রতিমা অর্থাৎ একই চালচিত্রের নিচে দুর্গা ও তাঁর পুত্রকন্যাদের মূর্তি গড়ার প্রথাকে তিনি প্রথম পরিবর্তন করেন। তিনি প্রথম মূর্তিগুলিকে পৃথক পৃথক করে গড়া ও পাঁচটি আলাদা চালায় তাদের স্থাপন করা শুরু করেন। কলকাতার কুমারটুলির সর্বজনীনে প্রথম জনসমক্ষে যা পূজিত হয়। কলকাতার কুমারটুলির চল্লিশে কাশী মিত্র ঘাট স্ট্রিটে অবস্থিত গোপেশ্বর পালের শিল্পশালা জি পাল অ্যান্ড সন্সে এখনও বহু মূর্তি ও প্রতিকৃতির মধ্যে আছেন শ্রী রামকৃষ্ণ, মা সারদা, swami vivekananda থেকে শুরু করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর সহ বাংলার সব মনীষীর মৃৎমূর্তি। এদের সঠিক সংরক্ষণ ও প্রদর্শনের জন্য প্রয়াত শিল্পীর পরিবারের প্রস্তাব মতো পশ্চিমবঙ্গ সরকারের হেরিটেজ কমিশন গোপেশ্বর পালের শিল্পশালা তথা স্টুডিও হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত করেছে। শ্রী শ্রী মা সারদা বলতেন, ঠাকুরই সব, তাঁর ইচ্ছেতেই সব হচ্ছে। সেই পরম ভগবানের ইচ্ছেতেই হয়তো শ্রী গোপেশ্বর পালের তৈরি মূর্তিটি ঠাকুরের বিশ্বশ্রেষ্ঠ জীবন্ত বিগ্রহ হয়ে উঠেছে, যার মধ্যে সূক্ষ্ম দেহে শ্রী ভগবান স্বয়ং অবস্থান করছেন। আসুন আমরা সকলে শ্রীরামকৃষ্ণের সামনে কিছুক্ষণ নীরবে বসে প্রার্থনা করি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন ও পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।